পৃথিবীরশেষপ্রান্তে, যেখানে প্রকৃতি তার সবচেয়ে মহিমান্বিত রূপে ধরা দেয়, অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা মানেই বরফের সমারোহ। এই বরফের রাজ্যে রয়েছে এক অসাধারণ জীবনচক্র, পেঙ্গুইন, সিল এবং তিমির অবাধ বিচরণ। বিজ্ঞানীরা এখানে কাজ করেন, জলবায়ুপরিবর্তন এবং আমাদের গ্রহের ভবিষ্যৎ নিয়ে গবেষণা করেন। কিন্তু অ্যান্টার্কটিকা শুধু বরফ আর বিজ্ঞান নয়, এটি এক অব্যক্ত সৌন্দর্য আর রহস্যের আধার। এখানকার নীরবতা আপনাকে মুগ্ধ করবে, এর বিশালতা আপনাকে বিনয়ী করে তুলবে। অ্যান্টার্কটিকা এক বিশুদ্ধ অক্ষত বিশ্ব, যা আমাদের সকলের রক্ষা করা উচিত। আপনি কি প্রস্তুত এই মহাদেশের রহস্য উন্মোচন করতে?
এমন আরও দারুণ তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ ফলো করুন। নতুন নতুন ভিডিও মিস না করতে বেল আইকন আর ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না।